মুফতি আমির হামজা ভাই কয়দিন আগে এসেছিলেন না আপনার এলাকায়? দেখলাম যে উনি কোন একটা মসজিদে ঢুকেছেন নামাজের জন্য। বক্তা মানেই তো বকা কাজ, যারা বকে তারা বক্তা। অনেকেই বলে চাচতে চাচতে তক্তা আর বকতে বকতে বক্তা। আমির হামজা ভাই ঢুকেছেন মসজিদে, নামাজ শেষে বলল, হুজুর আসছেন যেহেতু একটু কিছু শোনায় যান। একটা আয়াত পড়ে তরজমা করছেন, ওই সময় কোন একজন ব্যক্তি বাধা দিয়েছেন, হুজুর মসজিদে রাজনীতির কথা বলবেন। মুসাল্লিরা খেপে গিয়েছে যে রাজনীতির কথা তো এখনো বলেই নাই, আর রাজনীতির কথা মসজিদে কেন বলবে? মসজিদে রাজনীতির কথা বলার দরকার আছে? কোরআনেই তো ছয় হাজার ছয়শো ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশো চৌত্রিশটা আয়াত রয়েছে। এই আয়াত নিয়ে যদি কথা বলা হয়, রাতের পরে রাত চলে যাবে, দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, বছরের পরে বছর চলে যাবে, যুগের পরে যুগ কেটে যাবে, জন্মের পরে জন্ম চলে যাবে, কিন্তু কোরআনের কথা বলা কি শেষ হবে? সুতরাং রাজনীতির কথা কেন বলতে হবে? বরং কোরআনের নীতির কথা বললে অনেক রাজনীতিবিদদের সমস্যা হয়ে যায়, ঠিক না বে ঠিক? কোরআনে দুর্নীতি করতে বলেছেন, নিষেধ করেছে। চাঁদাবাজি করতে বলেছেন, নিষেধ করেছে। জেনা ব্যভিচার করতে বলেছেন, নিষেধ করেছে। চুরি ডাকাতি ছিনতাই অন্যের হক ভক্ষণ করা এগুলো কি করতে বলেছেন, নিষেধ করেছে। কোরআনের এইগুলো যদি বলা হয়, এখন যদি বলা হয় আল্লাহ বলেছেন তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করো না, তার মানে চাঁদাবাজি করো না, এই কথা বললে কিছু লোকের গা জ্বলতে পারে না, পারে না? কোরআনে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা আছে না নাই? কোরআনে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা আছে না নাই? কোরআনে ধর্ষণকারীদের বিরুদ্ধে কথা আছে না নাই? কোরআনে যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে কথা আছে না নাই? কোরআনে বেনামাজির বিরুদ্ধে কথা আছে না নাই? সুদখোরের বিরুদ্ধে কথা আছে না নাই? যখন এই কথাগুলো বলা হয় তখন অনেকেই বলে, হুজুর এই কথাগুলো রাজনীতির কথা কেন বলেন? কোরআন হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি ইসলামকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ কমপ্লিট কোড অফ লাইফ করে দিয়েছি, তোমাদের জীবনের জন্য কমপ্লিট জীবন ব্যবস্থা করে দিয়েছি। রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত কেমন করে চলবে, কেমন করে বলবে, কেমন করে খাবে, কেমন করে ঘুমাবে, কেমন করে মানুষের সাথে ব্যবহার করবে, সব কথা কোরআনে আছে না নাই? আছে না নাই? এই কথাগুলো বললে যদি কারো গা জ্বলে, সে ইমান হারা, ইমান হারা, ইমান হারা বেঈমান। ভয় করলো। কোরআনের একটা আয়াত যদি কেউ না মানতে চায়, অস্বীকার করে, অনিচ্ছা পোষণ করে, কিংবা কোরআনের একটা আয়াতের সাথে তার মতের বেমিল হয়ে যায়, তাইলে এ ইমান হারা হয়ে যাবে। কারণ একমাত্র কিতাব, যেই কিতাব সন্দেহ তোলার কোনো অবকাশ।